পেয়ারাগুলি কি চমৎকার, তাই না? যদি আপনার বাগানে অথবা বাড়িতে শখের ছাদ বাগানে এই ধরনের পেয়ারা গাছ লাগাতে চান, তাহলে চারা তৈরি করার জন্য এই উপায় গ্রহণ করুন। প্রথমে মাতৃ পেয়ারা গাছ হতে সুস্থ, সবল এবং সোজা একটি ডাল নির্বাচন করুন। এভাবে ডালটির চারপাশে দুই ইঞ্চি পরিমাণ করে তুলে নিন। তারপর একটি আলু মাঝখান থেকে কেটে দুভাগ করে মধ্যভাগ থেকে ডালের মতো এভাবে একটি গ্রুপ করুন। এই গ্রুপ করা আলু দুটি ডালের সাথে কাঠির সাহায্যে লাগিয়ে দিন। একটি আড়াইশো এম এল চায়ের কাপ নিন। চায়ের কাপে আলুটাকে আমাদের রেডি কোকোপিট দিয়ে ভরে দিন। পলিথিনের সাহায্যে পুরো কাপটাকে ঢেকে দিন। পাঁচচল্লিশ দিন পর দেখুন শিকড় ছেড়ে দিয়েছে, একটি সুন্দর সুস্থ সবল পেয়ারা চারা গাছ বেরিয়েছে। এই চারাটিকে কোকোপিট জৈব সার রেডিমিক্স সয়েল দ্বারা মাটি তৈরি করে একটিতে রেখে রোপণ করে দিন এবং সঠিকভাবে যত্ন নিন, পানি দিন। ছয় মাস পর দেখবেন কত সুন্দর পেয়ারা ধরেছে।